আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাতিলের মধ্যে সেটা হচ্ছে পায়েস। আর রেজাউল ভাই নিজে হাতে পায়েস তৈরি করেছে, যেহেতু ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই আমরা, এই যে আমাদের সেই রুম, গোছালো অগোছালো একটা রুম, তো সেখানে রেজাউল ভাই সুন্দর করে পায়েস রান্না করছে। এবং আসলে কি কিরকম টেস্ট হয়েছে দাদা? দাদা কিরকম টেস্ট হয়েছে? রাজু ভাই কিরকম টেস্ট হয়েছে? তাই নাকি? রেজাউল ভাই তো নিজে রান্না করছে, সে যদি নিজের রান্নার প্রশংসা করে তাহলে কেমন হলো? যাই হোক, এই যে আমাদের হৃদয় ভাই কি অবস্থা? হ্যাঁ, তো আমি এখনো খাও নাই। তো প্রিয় বন্ধুরা, আমি এখনো খাইনি, ঠিক আছে, তো জানি না কেমন হয়েছে। তো আমি খাওয়ার জন্য রেডি হচ্ছি, আপনারা একটু ওয়েট করেন, আমার খাওয়াটাও আপনারা দেখতে পাবেন। আমার নেওয়ার পালা তো নিজে হাতে নিচ্ছি, যেহেতু এখন ঘরের কোনো বউ নাই, কোনো রাঁধুনিও নাই, তো নিজেই নিয়ে নিজেই খাইতেছি। ভাই রান্না করে দিছে, তো আমরা এখন নিচ্ছি। তো আপনারা আসলে আমি তো বড় পাতিল ছাড়া আবার খাইতে পারি না, যেহেতু বিশাল মাপের একটা খাওয়া দাওয়ার আয়োজন করা আছে। এখানে মুড়িও আছে, ঠিক আছে, এখানে মুড়ি আছে। দাদা আপনি আর নেবেন না? আর একটু নেন। সুন্দর একটা আয়োজন। আর কেমন টেস্ট হলো এটা আপনাকে দেখাচ্ছি, একটু জানান। ও মা গো, মা। ঠিক আছে? খাবার ভাবছা? খাবার ভাবছা? খুব সুন্দর রান্নাটা হয়েছে। তো সেই জন্য আমাদের সবার পক্ষ থেকে কি রেজাউল ভাইকে ধন্যবাদ দেওয়া যায় নাকি? সেই রেজাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ। রেজাউল ভাইকে আরেকবার দেখাও ক্যামেরাম্যান। হ্যাঁ,
মাথাটা তোলেন দেখি।
আপনি হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে, সমস্যা নাই। খুব সুন্দর রান্না হয়েছে, এরকম রান্না আমরা আবার খাইতে চাই। আর এই যে হৃদয় ভাই আছে, নাক ছিলে দেখাচ্ছে, ঠিক আছে। ওরে বাবা রে বাবা, আরে আস্তে খা। হম, পুরো গামলা নিয়ে বসছি আমি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ব্যাচেলার পয়েন্টে থাকে এরকম একটা খাবারের আয়োজন, এটা আসলে বাড়ির একটা স্বাদ পাওয়া যাচ্ছে এবং অস্থির একটা রান্না হয়েছে, এত সুন্দর একটা রান্না হয়েছে তা বলার মতো না। আপনারা হয়তো খাইতে পারতেছেন না, এই জন্য জানতেছেন না। আমি নিজে খাচ্ছি, খুব সুন্দর লাগতেছে। এবং আরেকটা কথা বলি, আসলে আমরা সবাই ব্যাচেলারে থাকি, এখানে সবাই ব্যাচেলার পয়েন্টে আছি। তো ব্যাচেলার জীবনে এরকম একটা রেসিপি করে খাওয়া এটা আসলে চারটিখানি কথা না। তারপরেও যাই হোক, রিজিকে আছে হয়তো বা রিজিকের মালিক আল্লাহ।
খাতে বইছি আমি, খায় ফোন দিচ্ছি, খায় খেতে হয়ে গেছে হাত ক্ষতি।
সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।